আজকে সকালে আমরা কি খেলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো প্রতিদিনকার মতো আজকেও সকালবেলা রান্না বান্না করছি। তো ভাত রান্না করছি, তরকারি রান্না করছি। তো আজকে মৃগেল মাছ দিয়ে পটল দিয়ে রান্না করছি আর মসুরের ডাল ভুনা করছি। তো সব মিলে রান্না বান্না শেষ করলাম, করে খাবার শুরু করলাম। তো প্রতিদিনকার যেটা কাজ আমাদের, সকালবেলা উঠে রান্না বান্না করা, খাওয়া দাওয়া করা, আমার পরের টিফিন রেডি করা, তো সব কিছু করে আমরা খেতে বসলাম। তো প্রথমে আমি ভাত বেড়ে নিয়েছি প্লেটে, তারপরে তরকারি মসুরের ডাল ভুনাটা একটু নিয়েছি, তারপরে মৃগেল মাছ দিয়ে যে পটল রান্না করছি সেটা নিয়েছি, নিয়ে আমার হাজব্যান্ডের প্লেটে দিয়েছি, তারপরে আমার প্লেটে নিয়েছি, নিয়ে আমরা দুইজন মিলে খাওয়া দাওয়া শুরু করলাম। তো খেতে থাকলাম এভাবে। তো আমার খেতে একটু সময় লাগে, তো আপনাদের কাদের তাড়াতাড়ি খাওয়া হয় সেটা একটা কমেন্ট করে জানাবেন। তো আমি মনে করি যে সারাদিনটা সময় তো পড়েই থাকে, খাওয়ার টাইমটা একটু সময় নিয়ে খাওয়া উচিত, কারণ তাড়াহুড়ো করে খেলে অনেক সময় গলায় খাবার বেঁধে যায়। আর আমারও মনে হয় যে 15-20 মিনিট খাবারের জন্য সময়টা দেওয়া উচিত। তো এভাবে আমরা খেতে থাকলাম। তো আপনারা আজকে সকালবেলা কে কি খেয়েছেন একটা কমেন্ট করে জানাতে পারেন। তো অনেকেই, বেশিরভাগ মানুষই সকালবেলা দেখা ব্রেড খায় বা রুটি খায়। তো আমরা ভাত খাই সকালবেলা, ভাত তরকারি। তো গ্রামে সাধারণত মানুষরা সকালবেলা ভাত খায়, বিশেষ করে যারা মাঠে যায় তারা আগের দিনকার শুকনা ভাত রেখে দেয়, সেটা ঠান্ডা ভাতটা খেয়ে চলে যায় কিষানি। কারণ হচ্ছে ও ভোরে উঠে কাক ডাকা ভোরে মাঠে যেতে হয়, সে সময় রান্না বান্না অত তাড়াতাড়ি হয় না, সেক্ষেত্রে একটু সকাল করেই চলে যেতে হয়। তো আগের দিনকার ভাত রেখে দেয়। কিন্তু শহরে তো আর ঠান্ডা ভাত খেয়ে কেউ সাধারণত কমই খাওয়া হয়, বিশেষ করে আমরা ঠান্ডা ভাতটা খাই না। আমি আর যখন সকালের গরম ভাত খাই সকাল দুপুরে, তারপর রাতে আবার রুটি করি। কারণ আগের দিনকার খাবারটা আমি চেষ্টা করি না খাওয়ার, কারণ যেইটুকু দরকার সেইটুকু আমি চেষ্টা করি রান্না করার। তো ঠান্ডা ভাতে অনেক ব্যাকটেরিয়া থাকে, গরম ভাতে আমাদের তো রোগবালাই লেগে থাকে সকলে। তারপরেও চেষ্টা করি যাতে একটু সেফ থাকা যায়, সব কিছুই হেফাজত করার মালিক আল্লাহ। তো আমার ভিডিও দেখতে থাকুন, আপনারা ভালো থাকবেন সবাই, আজকে সকালে আমরা কি খেলাম সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো প্রতিদিনকার মতো আজকেও সকালবেলা রান্না বান্না করছি। তো ভাত রান্না করছি, তরকারি রান্না করছি। তো আজকে মৃগেল মাছ দিয়ে পটল দিয়ে রান্না করছি আর মসুরের ডাল ভুনা করছি। তো সব মিলে রান্না বান্না শেষ করলাম, করে খাবার শুরু করলাম। তো প্রতিদিনকার যেটা কাজ আমাদের সকালবেলা উঠে রান্না বান্না করা, খাওয়া দাওয়া করা, আমার পরে টিফিন রেডি করা, তো সব কিছু করে আমরা খেতে বসলাম। তো প্রথমে আমি ভাত বেড়ে নিয়েছি প্লেটে, তারপরে তরকারি মসুরের ডাল ভুনাটা একটু নিয়েছি, তারপরে মৃগেল মাছ দিয়ে যে পটল রান্না করছি সেটা নিয়েছি, নিয়ে আমার হাজব্যান্ডের প্লেটে দিয়েছি, তারপরে আমার প্লেটে নিয়েছি, নিয়ে আমরা দুইজন মিলে খাওয়া দাওয়া শুরু করলাম। তো খেতে থাকলাম এভাবে। তো আমার খেতে একটু সময় লাগে, তো আপনাদের কারের তাড়াতাড়ি খাওয়া হয় সেটা একটা কমেন্ট করে জানাবেন। তো আমি মনে করি যে সারাদিনটা সময় তো পড়েই থাকে, খাওয়ার টাইমটা একটু সময় নিয়ে খাওয়া উচিত, কারণ তাড়াহুড়ো করে খেলে অনেক।